মহিবুল্লাহ, কাকরাইল নিয়ে যাওয়ার পরে তোমারে ওইখানে কি করছে? ওইখানে শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক কি করছে?
যে আমাকে প্রথমে ওখানে সিএনজিতে করে কাকরাইল নেওয়া হয়েছে। নেওয়ার পরে ওখানে মানে কি কি ঘটনা ঘটছে আমাকে বলতে বলছে, আমি বলছি। আমি বলার পরে মানে ওরা বলতেছে যে না, তোমরা অস্ত্র নিয়েও গেছো, এরকম কথাও আমাকে বলছে। তা আমি এরকম স্বীকারোক্তি দিতে চাইনি। তো বারবার ওরা মানে আমাকে বারবার জিজ্ঞেস করতেছে, বারবার ভিডিও করতেছে, ওনারা বারবার মিথ্যা স্বীকারোক্তি নেওয়ার জন্য মানে আমাকে বারবার বিভ্রান্ত করতেছিল। তো পরে আমি তো দেই নাই। পরে ওরা মনে করেন যে আমাকে টর্চার করছে, শরীরে আঘাত করছে, অনেক জায়গায় আছে। তো পরে আমাকে মিথ্যা, আমাকে এই যে এখানে এখানে মারা হয়েছে, এখানে মারা হয়েছে, তারপরে এই হাতের এখানে আছে, পিঠে আছে, এইসব জায়গায় আর কি আঘাত করা হয়েছে।
শরীরে কোন কোন জায়গায় তোমার টর্চার করছে? হুম।
পরে লাগ মোটা বাঁশ আসছিল আর হলো তার,
কি দিয়ে মারছে? তার দিয়ে কি পিঠে মারছে?
তার দিয়ে পিঠে মারছে, আর এমনি বাঁশ দিয়ে হাতে পায়ে মারছে।
আচ্ছা আচ্ছা। তারপরে তোমারে কখন ছাড়ছে?
আমাকে ছাড়ছে সাড়ে আটটার দিক দিয়ে আর কি। ও পরে আমাকে প্রথমে কি করছে, ওরা আমাকে একজনকে লোক নিয়ে বুঝাইছে, বুঝাইয়া বলতেছে যে তুমি এই স্বীকারোক্তি দিবা, মানে এই স্বীকারোক্তি দিলে মানে ছাড়ার কথা বলে না, এই স্বীকারোক্তি দিবা, এরকম বলছিল। পরে আমাকে এরকম করার পরে বলছে যে
আচ্ছা, ওরা কারা যে দাঁড়া দাঁড়া তোর ধরে নিয়েছে? এরা কারা? কি সাদ সাহেবের লোক না জুবের সাহেবের লোক না হেফাজতের লোক?
ওরা জুবাই জুবাইর সাহেবের লোক, ওনারা ওই কাকরাইল মাদ্রাসার ছাত্র কিছু ছিল, আর কিছু দু একজন ওস্তাদও ছিল আর কি, ঠিক আছে। তো ওনারা আমাকে এই যুগ এই
আর দিনের বেলাতে তুমি মারছে, যাই করছে দিনের বেলা সারাদিন করে, তারপরে তোমার দিনে কি কোনো খাইতে দিচ্ছে কিনা?
দিনে যায় না, আসার সময় খাবার দিছিল,
সারাদিন না খাওয়া ছিল না, খাইতে দেয় না সারাদিন এমনি।
এমনি সারাদিন না খাওয়া ছিলাম এমনি না।
ভাই, আপনার নামটা কি? আপনার নামটা কি? ভাই, আপনার।